যার বউ বেহায়া তার স্বামী হলো কি? দায়ুস। তার স্বামী কি? দায়ুস। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ। দেখবেন কিছু কিছু স্বামী আছে, বউ যদি সুন্দর হয় বউটাকে সুন্দর করে হুন্ডায় তোলে। কিসে তোলে? হুন্ডায়। সে হুন্ডা তো এখন আধুনিক হুন্ডা কি আর ওয়ান ফাইভ, যার প্যাসেঞ্জার সিট হলো তিনতলা আর ড্রাইভিং সিট হলো আন্ডারগ্রাউন্ডে। আমি কি বলবো দেই যুবকরা, ঠিক আছে না? হুন্ডায় চড়ে স্বামী, সে নিচতলায় থাকে, বউটাকে একদম তিনতলায় তোলে, যেন জাতির দেখতে যেন অসুবিধা না হয়। বোরকা নাই, আপাদমস্তক সবগুলো ডেকোরেট করে, অঙ্গসজ্জা করে, সমাজে রোগ সৃষ্টি করার জন্য বেহায়া করে মাথা থেকে পা পর্যন্ত চুল ছেড়ে দিয়া মুখ হাত পা সবগুলো খোলা রেখে হুন্ডায় চালান একটা টান দিল। সে টানটা কি? আওয়াজ যেন বেশি হয়, সবাই যেন দেখতে পায়, যেদিক দিয়ে ধোঁয়া বের হয় সেই ধোঁয়ার পাইপটাও সরায়। যখন পাইপ সরায় তখন তো আওয়াজ হয় হুন্ডার মতো না হেলিকপ্টারের মতো? হেলিকপ্টার আওয়াজ। এই কি যায় রে? জাতির নজর দিল ওইদিকে। এটি কি আমানত রক্ষা হলো না আমানতের খেয়ানত হলো? খেয়ানত হলো। আমার রাসূলের পিছনে নবীজি দাঁড়ায় আছেন দরজায়, পিছনে দাঁড়ায় আছেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূল বলছেন যে আয়েশা, তুমি ভিতরে চলে যাও, আমার এক সাহাবী আমার সঙ্গে দেখা করতে আসতেছে। আম্মা জান আয়েশা মুচকি হাসি মেরে বলেন, যে সাহাবী আপনার সঙ্গে দেখা করতে আসে ওনার তো চোখই নাই, উনি আমাকে দেখবে কেমনে? আমার নবীজি বলেন, ওর তো চোখ নাই, তোর চোখ নাই। আল্লাহু আকবার বলেন। ভিতরে যাও। ভিতরে পাঠায় দিলেন। তাহলে বলুন, পর্দার কি গুরুত্ব আছে? আসতে বলবেন না, আছে না নাই? আজকে ইহুদিদের, খ্রিস্টানদের, ইহুদি নাসারাদের সবচাইতে বড় ষড়যন্ত্র ইমানের বিরুদ্ধে, মুসলিম পরিবারের মেয়েদেরকে উলঙ্গ করে ঘর থেকে বের করো, এটা ওদের মিশন। এই মিশনে তারা কি ফেল না পাস? পাস। মাথায় রাখতে হবে এগুলো। আমার পরিবার আমাকে সামলাতে হবে। বউকে বলবেন নামাজ পড়ো, দুনিয়া একে ছাদের নিচে থাকছি, যৌবন বিতরণ করেছি, তুমি আমাকে দিয়েছো, আমি তোমাকে যৌবন দিয়ে দিয়েছি, একসঙ্গে দুনিয়াতে থেকেছি একই ছাদের নিচে, জান্নাতে একসঙ্গে থাকতে চাই, জান্নাতের কাজ কর, ঠিক কি না? জান্নাতে একসঙ্গে থাকবো, এই সম্পর্ক জান্নাত পর্যন্ত গড়াবো। মেয়ে যদি নামাজ না পড়ে, ছেলে যদি নামাজ না পড়ে, বলবেন আমার মেয়েরা আমার ছেলেরা একই সঙ্গে একই ছাদের নিচে থাকি, তুমি আমার মেয়ে, তুমি আমার ছেলে, আমি তোমাদের বাপ, একসঙ্গে আমরা জান্নাতে বাজার করব, নামাজ পড়ো। শুনবে না কেন? কেন শুনবে না? অবশ্যই শুনবে। আমরা দাওয়াতি কাজ করব। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। আমার নবীজি ওই মক্কার যে কঠিন সিচুয়েশন, কাবা শরীফের ভিতরে কয়টা মূর্তি বলেন তো? তিনশো ষাটটা মূর্তি। নবীজির মেজাজ তো খারাপ, যেগুলো সরাবো কোন দিন?
একদিন তার মনে হলো যে আমি একটু কাবা শরীফের ভিতরে গিয়ে নামাজ পড়ব। বাংলাদেশের একজন ব্যক্তি, একজন ব্যক্তি ঐতিহাসিক ব্যক্তি তিনি, যিনি সৌদির আমন্ত্রণে কাবার ভিতরে গিয়ে নামাজ পড়ার সুযোগ পেয়েছিলেন, তিনি হচ্ছেন শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। আলহামদুলিল্লাহ। তিনি আসলে কেমন যেন একটা নির্বাচিত ব্যক্তি মনে হয় আমার কাছে। তিনি যে আল্লাহওয়ালা ছিলেন আমার কাছে কোনো সন্দেহ মনে হয় না। আপনাদের কাছে কি মনে হয় জানি না আমি। কত বড় আল্লাহওয়ালা তিনি। আজ থেকে পঁচিশ বছর আগে বলেছিলেন গাছের গোড়ায় নড়া দেওয়া হবে, বারো কোটি মুসলমান মিলে গাছের গোড়ায় নাড়া দেওয়া হবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। পড়ে নাই? আজ থেকে পড়ে নাই, পড়ে নাই, পড়েছে। উনি আজ থেকে বিশ পঁচিশ বছর আগে বলেছিলেন বাংলাদেশের ইতিহাসে এমন একটা সময় আসবে নাস্তিক মুরতাদেরা পালানোর জন্য একটি ইঁদুরের গর্ত খুঁজে পাবে না।